Welcome guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেসবুক পেজ প্রোফাইলে যারা যারা আর্নিং করতেছেন সবার উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসছি। নাইনটি ব্লগ থেকে আমি হৃদয় আপনাদের মাঝে উপস্থিত হয়েছি দারুণ একটা ভিডিও নিয়ে। কারণ আমরা ফেসবুক পেজের মধ্যে অবশ্যই লাইভ করি, ফেসবুক প্রোফাইলের মধ্যে আমরা লাইভ করি, আর্নিং করি। কারণ আমরা জানি যখন আমরা লাইভ করি, লাইভ করে কিন্তু আমরা পোস্ট করি। আমাদের কিন্তু আগে ছিল যখন পোস্ট যে সময় আমরা করব সেখানে কিন্তু পোস্টের মধ্যে লেখা ছিল যে তিরিশ দিন নেভার ডিলিট ভিডিও, সেখানে কিন্তু এই অপশনটা নেই। ওকে, এখন কিন্তু তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনাকে আমাদেরকে আপডেট দিয়েছে, তিরিশ দিনের ভিতরে কিন্তু আমাদের লাইভ ভিডিওগুলি ডিলিট হয়ে যাবে। কিন্তু আমরা ডিলিট হতে দেবো না, সেই অপশনও কিন্তু আবার কোম্পানি আপডেট করে দিয়েছে। তাহলে অপশনটা কি, আমরা এখন চলে যাব সেভাবে যেন আমাদের ভিডিওটি ডিলিট না হয়, লাইভ ভিডিও যেন ডিলিট না হয়। ওকে, আমরা অবশ্যই কাজ করব। তো আমরা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করব। যারা আমাদের আমার এই ভিডিওগুলি দেখবেন অবশ্যই অবশ্যই উপকার হবে, আপনাদের লাইভের কোনো ভিডিও ডিলিট হবে না। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ করুন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যারা পেজটি দেখছেন অবশ্যই পেজের ফলো দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আমরা কাজে চলে যাচ্ছি। এখন কি করতে হবে, আমরা বাস এখন মনে করেন যদি এইভাবে আপনাদের একটা নোটিফিকেশান আসে, দেখুন এই নোটিফিকেশান যদি আপনাদের আসে তাহলে আপনারা কি করবেন, নোটিফিকেশানে ক্লিক করবেন। স্টার্ট জুলাই, এখানে starting July six Facebook live video old than তিরিশ, মানে পুরনো ভিডিও সহকারে তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনার লাইভ ভিডিওগুলি ডিলিট হয়ে যাবে। কিন্তু যদি আপনাদের এই অপশনটা অবশ্যই এসে থাকে, আপনারা আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এই নোটিফিকেশানটি। ওকে, আমরা এই নোটিফিকেশানে ক্লিক করব। ক্লিক করার পরে বাস একটু ভিতরে যাবে, এখানে download your live videos to keep them. Okay, এখানে অনেক কিছু বলেছে। তাই স্টার্টিং জুলাই পাঁচ your page live, ঠিক আছে, Facebook live videos old older than thirty days will be deleted. If you want to keep your live videos you can do one of the following. Okay, যদিও আপনি মনে করেন আপনার এই ভিডিওগুলি রাখতে চান, অবশ্যই আপনার ডিভাইসে ডাউনলোড করে রাখতে চান ডিভাইসে, তাহলে কি করবেন, ডাউনলোড করতে হবে। অবশ্যই আমরা সেই অপশানে চলে যাব। সেই অপশান আমরা কীভাবে যাব আপনারা দেখতে পাচ্ছেন এই যে, ওকে, আমরা এখানে ক্লিক করব, এই ডাউনলোডে ক্লিক করব। এই ডাউনলোড এখানে লেখা আছে ডাউনলোড লাইভ ভিডিওস। ওকে, এখানে ক্লিক করার পরে ডাউনলোড your information. Okay, রিকোয়েস্ট কপি, আপনি কপি করে আপনার ডিভাইসে রাখবেন। দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই। এই যে দেখুন, হ্যাঁ লাইভ ভিডিও, লাইভ ভিডিও কিন্তু আপনাদের এখানে লাইভ ভিডিও কিন্তু সিলেক্ট করা আছে। এই যে দেখুন, আর আর বাকিগুলি কোনো সিলেক্ট নাই, দেখেন বাকিগুলি কোনো সিলেক্ট নাই। ওকে, বাকিগুলি কোনো সিলেক্ট নাই, তাহলে আমাদের কিন্তু লাইভ ভিডিও ডিলিট হয়ে যাবে। সেই অপশন অবশ্যই যেন ডিলিট না হয়, আপনি কপি করে আপনার ডিভাইসে অবশ্যই রাখতে পারবেন। এখন নিচে স্ক্রল করার পরে এখানে হচ্ছে ক্রিয়েট ফাইল। ওকে, কারণ আমি একবার করে ফেলছি এজন্য আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ক্রিয়েট ফাইল, এখানে আপনারা ক্লিক ক্লিক করবেন। ক্রিয়েট ফাইলের মধ্যে ক্লিক করার পরে কিন্তু আপনাদের বাস এর রিকোয়েস্টিং হয়ে গেল যে আমরা ভিডিওটি আমাদের লাইভ ভিডিওগুলি ডিলিট চাই না। যদি আপনি এই অপশানে ক্লিক করেন অবশ্যই আপনার ভিডিও কোনো দিনও ডিলিট হবে না। ধন্যবাদ। অবশ্যই অবশ্যই যারা ফেসবুক পেজে লাইভ করেন বা ফেসবুক থেকে আর্নিং করেন, প্রোফাইল থেকে আর্নিং করেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগার কথাই, কিন্তু যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।